আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমান কিন্তু বুড়ির বাড়ির কথা শোনেন নাই এমন খুবই কম আছে। এটা হচ্ছে সেই বাড়ি যে বাড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যাওয়ার পথেই যেই বুড়ি মহিলাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে হাতি এই জলদি জলদি কাঁটা বিছিয়ে দিতেন। এটা সে মসজিদ, যদিও আগে ঢুকতে দেওয়া হতো, কিন্তু এখন মসজিদটির অধিক পরিমাণ মানুষ চলাচলের কারণে এটাতে ঢুকতে দেওয়া হয় না। এটা হচ্ছে সেই মসজিদটি, আর উপরে ওই বুড়ি মহিলার বাড়িটি অবস্থিত। চেষ্টা করছি আপনাদেরকে একটু একটু করে দেখানোর জন্য, আপনারা দেখুন। এই মসজিদটির সাইডের রাস্তা ধরেই ওই বুড়ির বাড়িতে যাওয়া যায়। আপনাদেরকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে পাহাড়ি এবড়ো থেবড়ো রাস্তা ধরে সামনের দিকে গেলেই বুড়ির বাড়িটি। চেষ্টা করছি আপনাদেরকে এই পাহাড়ি রাস্তা ধরে গিয়েই বাড়িটি দেখানোর জন্য। প্রথম যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে সেই মসজিদ, আর এটাই হচ্ছে সেই ঘর যে কাটা বিছাইতো। তবে বুড়িমার ঘরটা হচ্ছে এটা। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকদিন ওই মহিলা কাটা বিছানোর পর যখন দেখতে আসেন নাই বা রাস্তায় কাটা দেখেন নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহিলার খুঁজে কিন্তু এখানে আসছিলেন। আসলে ঘরের উপরে অনেকগুলো ইয়া ছিল, এমন লাঠি ছিল। ঘরের উপরে যে আমরা মাছা বলি, উপরে মাছা ছিল। দর্শনার্থীরা আসতে আসতে আস্তে আস্তে মাছাগুলা নষ্ট হয়ে গেছে। তবুও যে দুইটা মাছা আছে তার মধ্যে একটা হাতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আর ওটা আরেকটা। আসলে চিন্তা করে দেখেন, সে পনেরো শত বছর আগের ঘর এখন এতটুকু পর্যন্ত বিরাজমান। তবু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। মানুষ আসছে আসছে দর্শনার্থীরা। অনেকে সামনে যে মসজিদটি, ওই মসজিদটি দেখে মনে করতেছে বুড়ির বাড়ি, আসলে না। প্রথমে আমিও মনে করেছিলাম, কিন্তু এটাই হচ্ছে সেই বুড়ির ঘর। কিন্তু ঘরটি এখন যুগের হালে নষ্ট হয়ে গেছে।
খুব পাহাড়ি রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তা ভেদ করে এই মহিলাকে দেখতে আসছিলেন, মহিলা অসুস্থ থাকা অবস্থায়। এবং বুড়ি যে মসজিদের পথে কাটা বিছাইতেন, এই মসজিদটা হচ্ছে সেটা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই মসজিদটি। এই হলো সেই মসজিদ, এই যে সেই মসজিদ। আর এই মসজিদের ঠিক একবারে অদূরেই এই যে বুড়ির ঘর। এখানে রাস্তায় এরিয়া তৈরি হয়ে গেছে, মানুষ বসবাস করতেছে। এই যে পাহাড়। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আমাদেরকে যেন কবুল করে, এবং এই বুড়ি মহিলা যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সব শেষ সময় আবেগ আপ্লুত হয়েছে, আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।